নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি ডলি, Dali's Family চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই সুপ্রভাত ও স্বাগত। তো দেখো, এই যে ফুল তুলে নিয়ে আসলাম সকাল সকাল। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 7:30টার মতো। আর আজকে অনেক সকালে উঠেছি, দেখেছো আকাশ কি শব্দ করছে। আর আজকে সকাল থেকে আকাশটা একদমই মেঘলা, বলতে পারো যে এক্ষুনি মনে হয় খুব জোর হাওয়া ঝড় বৃষ্টি আসবে। আর তাছাড়াও আজকে আমি আবার যাব বাড়ি, এই জন্য কিন্তু ভোর সকালে উঠে সমস্ত কাজ করে এখন ফুল তুলে আনলাম, আরও তোলার বাকি আছে, তারপর পুজো করব। আর আমার স্নান কমপ্লিট। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো গাইস, আমার পুজো দেওয়া কমপ্লিটে শুরু হয়েছে বৃষ্টি, এই জন্য তাড়াহুড়ো করে পুজো দিলাম, তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। কি করবো ওটা?
এটা ছিল সোমবার সকালে, একদম কিন্তু সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর পুরো 2 ঘন্টা বৃষ্টি ছিল, 7টা থেকে 9টা অবধি।
দেখো বন্ধুরা, বোন এই যে চানা দিয়ে মুড়ি মাখছে। সকাল সকাল একটু মুড়ি খাবো চা দিয়ে, তারপরে ভাত বসাবো। আর বাইরে
ওই দেখো হচ্ছিল রোজ রোজ। এই দেখো বন্ধুরা, আমি সাগাই মানছি, এই জন্য এখানে বৃষ্টি উপভোগ করছি আর বসে বসে মুড়ি খাচ্ছি। আর মা আর বুনু কুমড়া বৃষ্টিতে ভিজবে বারান্দায়, এই জন্য বারান্দা থেকে কুমড়াগুলো ওই ঘরে ওই ঘরে নিয়ে যাচ্ছে, দেখাই যায় না, অন্ধকার। আর এদিকে আমি বসে বসে মুড়ি খাচ্ছি। জন্য বাইরে রাখছে, দেখো একবার কত ছোট একটা কুমড়া আমাকে দেওয়ার জন্য বাইরে রাখছে। আর এখানে সব মানে এই বারান্দাটা সব কুমড়ো ছিল, এক এক করে সব নিয়ে গেলো আর কি ওই ঘরে রাখার জন্য।
তো শাক তুলতে চলে আসলাম। আর এখানে আছে এই দেখো, এটা হচ্ছিল জেঠুদের মন্দির, আর এটা কিন্তু বাইরে বাড়ি। আর বাইরে বাড়িতে কিন্তু শাক চাষ করেছে জেঠু। তো এখানে আছে দেখো পুঁই শাক, আর সাথে এই যে পাট শাক। আর এদিকে দেখো কত সুন্দর খুড়িয়া শাকগুলো হয়েছে দেখো। তো এগুলো এখন আমি তুলবো, খুব সুন্দর। তো একটু তুলেওছি অবশ্য, এই যে এদিকে দেখো। তো এগুলো এখন তুলবো, কিছুটা বাড়ি নিয়ে যাব, কিছুটা এখানে রাখবো। তো বাড়ি নিয়ে যাওয়ার জন্য বেসিক্যালি তুলছি। ওই দেখো ওই বাড়িটা কিন্তু আমাদের, আর এই যে এটা জেঠুদের বাইরে বাড়ি। আর এখন আমি শাক তুলবো, চলো শাক কিছুটা তুলে নেই।
আমি যতবারই বাড়িতে আসি ততবারই কিন্তু কোনো না কোনো শাক নিয়ে যাই। আর আমার বড়মশাই শাক খেতে ভীষণই পছন্দ করে। আর তাছাড়াও বলো তো কি, সব শাক তো কিনে খাওয়া যায় আর কি, যেমন ঢেঁকি শাক, পাট শাক, কিন্তু এই যে মিশালো শাক এটা কিন্তু খুব একটা ভালো করে কিনে পাওয়া যায় না, তাই না?
তো মা বললো দেখ তো জেঠুদের বাইরে বাড়িতে কত সুন্দর খুঁড়িয়া শাক হয়েছে, একটুখানি তুলে নিয়ে যা, বাড়িতে গিয়ে এখন রান্না করবি। আর আজকে সকাল সকাল বাড়ি যাওয়ার কারণ বরমশাই বাড়িতে আছে, একা আর গিয়ে আমাকে রান্না করতে লাগবে, এই জন্য কিন্তু সকালবেলা যাচ্ছি। আর বেশিরভাগই বলো তো কি বন্ধুরা, আসার সময় আমি একা যাই, বরমশাই আমাকে নিয়ে যায়। কিন্তু এইবার নাকি ও খুবই ব্যস্ত, আসতেই পারবে না, তো কী আর করবো, যেতে তো লাগবেই। দুটো বাড়ির চিন্তা আর কি একটা মাথায়, কি আর বলবো, মেয়েদের জীবনটাই এরকম, দুটো বাড়ি বলতে লাগে সবসময়।
এটা বলো তো কিসের ঝুড়ি? এটা হচ্ছিল ডেলা বলে, বাঁশের তৈরি। তো দেখো শাক তোলা কমপ্লিট আমার, এখন এগুলো সব গিয়ে গোছ গাছ করব। আর মা করতেছে রান্না। এখন বাজে ঘড়ির কাঁটায় 10টা। তারপরে সব কিছু গোছ গাছ করে খাওয়া দাওয়া করে কিন্তু যাব। তো চলো দেখো এই যে শাক একদম কচি কচি খুড়িয়া শাক, সব কিছুই আর কি দিয়েছি, পাট শাক, পুঁই শাক সব কিছুই।
বাবা সকালবেলা গিয়েছিল বাজার, কিছু পটল তুলেছে, সেই পটলগুলো নিয়ে গিয়েছিল। আর এদিকে মা করতেছে রান্না, বনু হেল্প করতেছে। আজকে যে ডিমের ঝোল হবে তাই জন্য কিন্তু বোন ডিমগুলোকে ছুলছে। আর এদিকে দেখো বাজার থেকে কিসের ডিম নিয়ে এসেছে। আসলে এগুলো কালকে আমরা রাত্রে বাজার করে এনেছি মায়ের সাথে। পোলট্রির ডিম তো মা যেহেতু খায় না, তো বাবা এদিকে হাঁসের ডিম আনতে গিয়ে একজনের কাছ থেকে দেখো কতগুলো ডিম কিন্তু কিনেছে। সচরাচর হাঁসের ডিমটা না পাওয়া যায় না বাজারে, তাই বাবা একবারেই কিন্তু নিয়ে এসেছে। আর আমাদের বাড়ির সবার পছন্দের এই হাঁসের ডিমগুলো। আর এই ডিমের কার্টুনগুলো আমাদের বাড়িতে আনাই থাকে, কেননা বলো তো কি বন্ধুরা, এই ডিমের কার্টুনগুলো কিন্তু খুবই উপকারী। যেমন আমাদের ছাগল গরু আছে, তো রাত্রেবেলা ভীষণই মশার অত্যাচারে তারা ঘুমোতে পারে না, তখন কিন্তু এই কার্টুনগুলোতে আগুন লাগিয়ে দেয় আর এই ধোঁয়াতে কিন্তু মশাগুলো চলে যায়। তাই জন্য এই ডিমের কার্টুনগুলো আমরা এনে রাখি। তো সেটারই একটা কার্টুন বের করে কিন্তু বন্ধুরা বোন আর ডিমগুলোকে গুছিয়ে রাখলো। এখন আবার আমি বাড়ি আসবো জন্য আমার জন্য এখানে কিন্তু বোন কটা ডিম আর কি দিয়ে দিল। আর এদিকে আজকে রান্না হচ্ছে পটল ভাজা, মিট কুমড়ার ঘন্ট আর ডিম আলু ঝোল। সকাল সকাল আর কী বা হবে। আর এদিকে দেখো বাড়ি আসার জন্য কত কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আছে রসুন, পটল, বেগুন, শাক, কুমড়ো, আর আমাদের গাছের একটা কাঁঠাল নিয়েছি, সাথেই ছিল আলু। আর এই যে এদিকে মা তুলে এনে দিয়েছে লতা আর কলার মোচা। পুরো মনে হয় এক সপ্তাহের থেকেও বাজার করে আর কি নিয়ে যাচ্ছি বেশি বেশি। তো ওইদিকে দেখো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আর এই ভাস্তাটা আমাকে বাসন্তী অবধি এগিয়ে দিয়ে আসবে, যেহেতু অনেকগুলো ব্যাগপত্র।
আমাদের বাড়ি যাবা? যাবা না?
এখানে রাস্তায় যদি আমার ব্যাডমিন্টন করে দিলে হয়, কত সুবিধে।
আমি তোমার মেসোর বাড়িতে যাব। যাই, যাওয়া লাগে, আমার দুইটা বাড়ি এখন।
পাকিয়েগুলো বসালে হয়।
টাটা বলে দাও সবাইকে। টাটা।
তোমার মানিকে বলো আবার আসবা।
আবার আসবা, জোরে বলো।
এই যে আমার ড্রাইভার।
ড্রাইভারের ফটো না দেখা।
চলুন আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।